আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে আমি একটি Dahua ব্র্যান্ডের নতুন একটি ক্যামেরা নিয়ে হাজির হলাম। প্রথমত আপনারা জেনে নিন এই Dahua ব্র্যান্ডের ক্যামেরাটার মডেল। মডেলটি হচ্ছে আপনার V one A two one P. এই Dahua ব্র্যান্ডের এই মডেল ক্যামেরাটিতে আপনারা যে যে সুযোগ সুবিধাগুলো পাবেন সেই তার মধ্যে একটি হচ্ছে অন্যতম, যেমন আপনারা অডিও শুনতে পারবেন। বিভিন্ন ক্যামেরাতে দেখবেন আপনারা অডিও শুনতে পারবেন না, কিন্তু এই Dahua ব্র্যান্ডের এই যে মডেলটা V one A two one পির, এই মডেলটিতে আপনার রয়েছে অডিও সাপোর্টেড এবং স্মার্ট ডুয়েল লাইট, যার মাধ্যমে আপনি রাতের বেলা কালারফুল নাইট ভিশন ভিডিও দেখতে পারবেন এবং এবং দিনের মতো সুস্পষ্ট দেখতে পারবেন এই স্মার্ট ডুয়েল লাইটটির কারণে। এই তো আপনারা দেখতে পাচ্ছেন এই ব্র্যান্ডের ক্যামেরাটি। এতক্ষণ তো আপনারা শুনতে পাচ্ছেন যে এই ব্র্যান্ডটা আর মডেলটা কি, আসে বিষয় কি আসবে, এবং আমি এখন আপনাদের মাঝে আমি প্যাকেটটি ওপেন করব, ওপেন করে আপনাকে দেখাবো এই প্রোডাক্টটির কোয়ালিটি কেমন, কি আসে বিষয়। আপনারা সচক্ষে না দেখলে বুঝতেই পারবেন না এই প্রোডাক্টটি এতটাই ভালো যা ওয়াটারপ্রুফ, আপনার আউটডোরে সাপোর্টেড, আউটডোরে আপনার নিঃসন্দেহে এই ক্যামেরাটি লাগাতে পারেন। এটা হচ্ছে আপনার প্রায় মেটাল বডি, ধরতে গেলে আপনার প্লাস্টিক থেকে ভালো।